গুড মর্নিং বন্ধুরা, তোমার সব কেমন আছে বলো? আমি দেখো সকাল সকাল উঠে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে নিয়েছি, কাজকর্ম হয়ে গেছে, জলটল ভরা হয়ে গেছে। Das Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমার সব কেমন আছে বলো বন্ধুরা? চলো আর একটু কাজ করে নিই, এবার চা করতে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আমি দেখো কাজটা সেরে এখন বাজে 9টা, বসে তোমাদের সাথে বসে গল্প করতে বসেছি। সকালে বাসন টাসন মেজে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে বসে পা খেলিয়ে বসিয়ে দিয়ে তোমাদের সাথে বসেছি। চলো আমার এন্ট্রিটা দিয়ে দিই তোমাদের Das Lifestyle. তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট যেভাবে করছে সাপোর্ট করিয়ে যাও। আশা করি ভালো লাগবে আমার এই ছোট্ট ভিডিওটা। ঘরের কাজকর্ম নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। লং ভিডিও আমি দিই না সবসময়, সপ্তাহে মাসে একবার করে দিই। চলো চলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কোনটা খারাপ লাগে সেটা আমাকে সবাই কমেন্ট করো, চেষ্টা করব নিজের কিছু ভুল শুধরে নেওয়ার, কারণ আমরা তো ভিডিও ঠিকঠাক করতে পারি না। চলো টাটা। বাঁধাকপিটা যাতে ধুলো ধুলো কাটবো তাতে রান্না করতে তাতে সুবিধা হবে। মটরশুঁটি দিয়ে তরকারি করে নেবো, ডাল করবো। আমার মেয়ের প্রিয় খাবার ডাল আলু সিদ্ধ দিয়ে আমার মেয়ের খাওয়া হয়ে যায়। তো আমাদের একটু ঝামেলা হয় মাছ, কালকেকার মাছ দু রকম আছে, ওটা গরম করে দেবো একটু। আমাদের দাদাভাই কাজে যায়নি, বাড়িতেই আছে। মাছটা জন্য গরম করে দেবো। এরকম কাটছে না, ধুলো ধুলো করে।
হবে, লুচি হবে, বাঁধাকপি তরকারি দেখালাম, বিট ফুলকপি মটরশুঁটি দিয়ে ভাজা, তাতে ওদের হবে না, ওই জন্যে ওই সবজিটা খাবে না, ওই জন্য বলছে একটু মিষ্টি মিষ্টি, মানে ঝালের পরে আবার মিষ্টি খাবে, ওই জন্যে আমি বললাম তাহলে একটু সিমই বানিয়ে দিই, সিমই বানিয়ে দিলে খেয়ে নেবে। তাই বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি, ময়দা মেখে নিয়ে রান্নাঘরে করে বলো। চলো কাজ শুরু করি, তেলের প্যাকেটটা কেটে নিই, তেলটা কাটতে হবে। চা করে দিয়ে চাটা ওরা খাচ্ছে, আমি কাজ করি। মেয়েদের তো সারাটা দিন কাজ করতে করতে দিন কেটে যায়, কীভাবে কেটে যায় জানি না। এখন বাজে 8টা। এই খাওয়া দাওয়া যেভাবে সাপোর্ট করছে সবাই প্লিজ সাপোর্ট করে যেও এইভাবে। তোমাদের সাপোর্টটাই আমাদের সব সময় বেশি প্রয়োজন আমার জন্য। সাপোর্ট করে যাও, যেভাবে পাশে থেকে সাপোর্ট করছে এভাবে সাপোর্ট করো। আর কিছু বলার নেই। চলো রাতের খাবারটা বানিয়ে নিই, নিয়ে দেখে খেতে দিয়ে। এখন আমাদের লুচি টুচি সব কমপ্লিট হয়ে গেছে, দেখো সিমুই টুমুই সব কমপ্লিট। চলো এবার খেতে দিয়ে দিই।